শরীরে হাত তুলবা না, সরো।
মায়ের আমার তো দরকার নাই। তো আম্মু ওই জিনিসটা বেশি ইনভলভ হইতেছে আমাদের বিষয়টাতে। আসসালামু আলাইকুম, I hope সবাই অনেক ভালো আছেন। সো আমি মোটামুটি ভালো নাই, কারণ ঈদ সপ্তাহখানেক যাবত আপনারা দেখতেছেন অনেক মেয়ে তো অনেক নাটক শুরু করছে ওর ফ্যামিলি নিয়ে এসে, এরা বিশেষ করে ওরা আম্মু ওই জিনিসটা বেশি ইনভলভ হইতেছে আমাদের বিষয়টাতে। ইদানিং আমি দেখতেছি কি ওর কোনো কিছু রান্না বাড়া নাই, কোনো কিছু নাই, রুম টুম ফালাই দেয়, সেটা নিজে নিজের মতো চলে। আমার খাওয়া ঠিক মতো নাই, আমি বাসায় আসলেও কোনো খবর নাই, না না আসলেও কোনো খবর নাই। আরে আজব তো। তো আমি আজকে মনে করেন যে আইসা দিই কোনো কিছু রান্না করে নাই, না আমার আম্মু আব্বু আছে তাদেরকে তো খাওয়াইতে বাইরে। এখন আমি জানি না ওর মাথায় কি চলতেছে, যদি বেশি কোনো প্রবলেম হয় তো আমি আপনাদেরকে বলে দিলাম যে এর বাড়িতে নিয়ে দেওয়া পড়বো, আমার সমস্যা নেই। কারণ যে মায়া আমাদের ফ্যামিলির সাথে মাইনা চলতে পারতো না, আমি ওই মায়ের আমার তো দরকার নাই। এখন ওর আম্মুরও একটা কথাই বলবো, দেখেন আপনারও মেয়ে যেহেতু আপনি যেহেতু একটা স্বামী সংসার করতেছেন, আপনার মেয়ের একটা করতে দেন, আপনি এতটা প্রশ্রয় দিয়েন না যে মায়াটা নিজের সংসার থেকে চলে যায়। তাই অতটুকু বলবো, আপনি যেটা করতেছেন এটা ভুল করতেছেন। যদি নেক্সট টাইম আপনার আপনার আপনি আবার কোনো সময় কল টল দেন, তো ওই সময় জিনিসটা রং হয়ে যাবো। তো আমি আপনাদের মিত্রে দেখাইতেছি মিত্র কি করতেছে। এ
কে আবার ইচ্ছা করে আমার কাছে
এনে কি করে তুমি?
যা ইচ্ছা করি, কারো কৈফত দিতাম না আমি। যদি বৃষ্টির লেগে পানি না উঠতো তাহলে কালকে আমি যাইতাম আমার বাপের বাড়ি।
এই দেন অবস্থা, এদিকে বৃষ্টি হয়েছে, তোর আল্লাহ ঠিক করছে যেটা করে ভালো করে। তুমি এনে তুমি এনে বয়ে রয়েছো কে? এদিক চাও, তুমি এনে বয়ে রয়েছো কে?
সরো। এমনি কিন্তু আমি বৃষ্টির লেগে আমি যাইতে পারতাছি না বাপের বাড়ি। বৃষ্টি কমলে দেখা মু যাম গামি।
কি দেবে তোমার এতে এনে কি কেউ কোনো কিছু কইছে?
কারো কওয়া লাগবো না, তুমি অনেক কিছু করে দিছো, গায়ে হাত তুলছো।
তো আমি কি গেছি তোমার জামাই হিসেবে তো অধিকার নাই আমার।
না নাই, আমি দেই নাই।
আচ্ছা একবার চুপ থাকতে গেছি না,
শরীরে হাত তুলবা না, সরো। দিয়া সত্য এই ঘর ধর অভ্যাস।
আমি তোমার ওটুকু বইলা দিই ভালোভাবে শোনো, খাবার মারবো কিন্তু।
আমার সাথে কথা বলতে আগে লজ্জা করে না? অসভ্য।
আমার কথা শোনো, এন হচ্ছে যে আমার রান্না করে না খাইলে আমার মা বাপ রান্না করে খাওয়ার তুইব না
না আমি খাবো না, আমার ঠেয়ানি নিজেরটা নিজে কইরা খাওগা, রানতে পারবো না।
কিসে?
নিজেরটা নিজে কইরা খাও, রানতে পারতাম না।
কারণ আমি মন মেজাজ খারাপ করবো না আমি তো।
জানি কথা খাও
তো আপনারা দেখেন অবস্থাটা আর কি একটা অবস্থা, ওর মা কি পরিস্থিতি বানাইছে ওরে দিয়া। এখন আমার সাথে মনে হয় তর্ক বিতর্ক করে কিছু হইলে বললে আমি এনে থাকবো না, আমি চলে যাবো বাপের বাড়ি। তো আমি কি ঠেকারে ভাই, আমি পুরুষ মানুষ, আমি একটা জায়গায় চারটা বিয়া করতে পারবো। তুমি থাকলে দেখো, না থাকলে আমার কোনো কিছু বিষয় না। আর আমি ওর আম্মু আব্বুর বলতে চাইছি
কইরো, আমি বেঁচে থাকতে চারটা বিয়ে কইরো, একটা করে বসতে না, একটা করে বসতে যাচ্ছে না, চারটা করলে মুগুরি দি মুগুরি।
তুমি তুমি থাকলা যে কথা, না একই কথা। তোর মতো মাইয়ার আমার আমার বাড়িতে আর থাকতে পারতে না, শেষ আজকে লাস্ট।
আমার ইচ্ছা, আমার থা শখ নেই। চকে যদি পানি না উঠতো কবেই যেতাম গা লাভ দিয়া।
আজকে এ ফানি ফানি রিয়া দা, আমার বাড়িতে বাইরে দা,
আরে পানি না উঠলে তোমার দাঁত দাঁড়তাম না, আমি একাই যেতে পারি। হ্যাঁ আইসে
আমার শাশুড়ি বলতেছি মুক্তি বেগমকে, তো আপনি নেক্সট টাইম যদি কল দেন সিরিয়াসলি আমি আপনার আপনার নামে আমি একটা, আমি তো মনে হয় যে আপনাদের কোনো কিছু বলি নাই বা কেউই কোনো কিছু বলি নাই, তো যদি আপনারা বেশি লাই দিতে চান তো অবশ্যই আমার বলতে হবে, আপনারা একটু সতর্ক থাকবেন,
আমার মারে নিয়ে কথা কবা না। তোমার বলা শোনার লিগে আমার মা বয়ে রয়নি, তোমার বলা শোনার জন্য আমার মা বয়ে রয়নি।
পারলে কিছু করে দিয়ে দাও।
তুমি কিছু করে দিও।